এই যে আমার সামনে যে জিনিসটা দেখতেছেন এটা কিন্তু রিং লাইট। যারা কাপড়ের ভিডিও শ্যুট করেন অথবা কন্টেন্ট রিলেটেড ভিডিও করেন তাদের জন্য এরকম একটা রিং লাইট অনেক বেশি প্রয়োজন। এখন কথা হচ্ছে এটা দাঁড়া করানো কেন? এটা দিয়ে আমরা আসলে আমাদের নিজেদের কন্টেন্টগুলো ক্রিয়েট করি, তার জন্য চিন্তা করলাম যে আসলে আমরা যেটা দিয়ে ক্রিয়েট করি সেটা আপনাদের যদি দেখায় দিই আপনাদের কিছু উপকার হবে। আর এটা যদি একটু কথা বলি আমি এটা নিয়ে স্পেসিফিক, এটা কিন্তু এইচ কিউ ব্র্যান্ডের। আপনারা জানবেন যে এইচ কিউ ব্র্যান্ডটা কিন্তু মোটামুটি রিং লাইটের দিক দিয়ে অনেক হাই। আর এটা কিন্তু একুশ ইঞ্চি একটা রিং লাইট, আর এটা হচ্ছে বাহাত্তর ওয়াটের একটা রিং লাইট এই যে। আর এটা শুধু অনলি এসি, আর এটা বাহাত্তর ওয়াট, এই যে এটা এখানে স্পষ্টভাবে লেখা আছে। পিছনে যে জিনিসগুলো পাবেন এটা দিয়ে আলো বাড়াতে কমাতে পারবেন। আর এখানে একটা রেড সুইচ আছে যেটা হচ্ছে অন অফ বাটন। যদিও এই বাটনগুলো কাজে লাগে না, এটার সাথে আমরা একটা রিমোট দিয়ে দিব, এটার সাথে তিনটা স্ট্যান্ড দিয়ে দিব মোবাইল হোল্ড করার জন্য। এটার মডেলটা হচ্ছে এইচ কিউ একুশ। এটা আমি একটু জ্বালাবো। আমার এখন ফেসটা কেমন লাগতেছে আপনারা দেখেন ভিডিওতে। আমি এটা জ্বালানোর পর ফেসটা আরও বেশি উজ্জ্বল হবে। আর দেখা যায় যে আপনি এরকম একটা রিং লাইট যদি লাগান সেক্ষেত্রে আপনার ভিডিওটা আরও বেশি কোয়ালিটি সম্পন্ন হবে। তো চলেন আমরা কথা না বাড়িয়ে এটা একটু লাগানোর চেষ্টা করি। এই দেখেন আমি যদি একটু সামনে থেকে লাগাই, এই এটার আলো কিন্তু অনেক, আর আলোটা আপনি চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। যারা কাপড়ের ভিডিও করেন তারা কাপড়ের ভিডিও করার জন্য কিন্তু আলোটা অ্যাডজাস্ট করে নিতে হয়, কারণ কাপড়ের কালারটা স্পেসিফিক কালারটা অথেন্টিক কালারটা বোঝানোর জন্য আলোটা অ্যাডজাস্ট করে নিতে হয়। দেন হচ্ছে আপনার কাপড়ের শ্যুটটা করতে পারবেন আর কি। আর যারা সফট বক্স নিতে চান তারা আমাদের থেকে সফট বক্সও নিতে পারবেন। আর যারা চান যে না আর একটু কমের মধ্যে, এটার প্রাইস এখনও বলি না, এটার প্রাইসটা আমি একটু বলে দিই। এটার সাথে যে স্ট্যান্ডটা আপনারা দেখতেছেন, এই যে স্ট্যান্ডটা, এটা কিন্তু নিফু ব্র্যান্ডের একটা স্ট্যান্ড। এটা আটশো পঞ্চাশ গ্রাম ওয়েটের একটা স্ট্যান্ড। এই স্ট্যান্ড দিয়ে আমাদের কাছে এইচ কিউ পেয়ে যাবেন শুধুমাত্র সাত হাজার টাকায় আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে এইচ কিউ একুশ। আপনারা যদি নর্মাল স্ট্যান্ড নেন আড়াইশো গ্রাম ওয়েট যেটার, এটা যদি নেন সেই ক্ষেত্রে আপনারা আমাদের কাছে ছয় হাজার টাকার মধ্যে কমপ্লিট সেট পেয়ে যাবেন স্ট্যান্ড সহ। আর এখানে কথা হচ্ছে আপনারা যদি আরেকটু কমের মধ্যে চান, এই যে আমাদের কাছে বিডি চারশো ষাট আছে, এটা আঠারো ইঞ্চি, এটা কিন্তু আপনার প্রায় পঞ্চান্ন ওয়াটের একটা রিং লাইট, মডেল হচ্ছে বিডি চারশো ষাট মডেল। আর এটা হচ্ছে নন ব্র্যান্ডের একটা লাইট। আর এটা কিন্তু বিডি চারশো ষাট অথেন্টিক অরিজিনালটা কীভাবে বুঝবেন, এটার কিন্তু পিছনে সুইচ আছে, আর এটা কিন্তু ম্যাট ফিনিশের একটা লাইট। এটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র ছাব্বিশশো টাকায়। আপনারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করতে পারেন। আর আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের ঠিকানাটা আমি একটু বলে দিব।
ঢাকা গুলিস্তান হানিফ ফ্লাইওভারের গোড়ায় আসলে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট দেখতে পাবেন। সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে আসলে আট নাম্বার গেট দিয়ে যদি ঢুকেন, আট নাম্বার গেট দিয়ে ঢুকলে আট নাম্বার সিঁড়ি আট নাম্বার গেটের সাথেই লাগানো। আট নাম্বার সিঁড়ি দিয়ে আপনার তৃতীয় তলায় উঠলে সিঁড়ির মুখে আমাদের আসলে চারটা শপ, সাতাশ বাই দুই হচ্ছে দুইটা, একটা শপ নাম্বার হচ্ছে ছাব্বিশ, আর একটা শপ নাম্বার হচ্ছে চল্লিশ। এই সবগুলো শপ আপনারা আসলে একসাথে পেয়ে যাবেন। আপনারা এখানে বসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আর যারা অনেক দূরে থাকেন আমাদের যেই ভাই বোনেরা, তারা কিন্তু ওখান থেকে আপনাদের মেসেজ করে অর্ডার করতে পারেন, আমাদের কল করে অর্ডার করতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে এক হাজার টাকার উপরে যে কোনো প্রোডাক্টের জন্য আমরা ডেলিভারি চার্জ অগ্রিম চেয়ে থাকি। এটা দুই হাজার টাকা যদি হয় একশো টাকা পে করলেই হয়, এটা যদি ছয় সাত হাজার টাকা হয় তাহলে চারশো থেকে পাঁচশো টাকা অগ্রিম পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা জাস্ট কনফার্মেশনের জন্য আমরা টাকাটা নিয়ে থাকি। আর আপনারা শপে আসতে চাইলে তো শপে আসতেই পারেন। আসসালামু আলাইকুম।